Okay, so hello everyone, hello, hello, hello. I hope I'm audible and visible clearly as well. So let's get started. My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. যে চ্যাপ্টার পড়ছি তার নাম জিওমেট্রি। আজকে class number 32 of geometry and we will study parallelogram. Quadrilateral আজকে ফোর্থ লেকচার I guess. এর আগে আমরা quadrilateral বেসিক পড়েছি, তারপর আমরা রেক্ট্যাঙ্গেল পড়েছি, স্কোয়ার পড়েছি আর parallelogram পড়েছি। অ্যাকচুয়ালি parallelogram এরই এক মানে তোমার স্পেশাল কেসগুলো ছিল রেক্ট্যাঙ্গেল বা স্কোয়ার। তো আমি প্রথমে parallelogram পড়লেও হতো, বাট ঠিক আছে, আমরা আজকে parallelogram পড়বো, সব প্রপার্টিসই করে নেবো। দেখো, আমার channel The Concept by Shubham, এতে যদি তুমি যাও তুমি সব ডিটেলসে পাবে, এভরিথিং। 150টারও বেশি লেকচার্স পড়ানো রয়েছে এখানে, এর বাইরে কিচ্ছু আসে না পরীক্ষায়, যা যা দরকার হয় সব পড়িয়ে রেখেছি। জিওমেট্রি চলছে, এরপর মেনসুরেশন হলে গোটা সিলেবাস শেষ হয়ে যাবে, বাদ বাকি তুমি বুঝতেই পারছো, you are wise না। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, আমি 50-তে 50 পেতে পেরেছি প্রিলিমসে, 90-তে 90 পেয়েছি মেন্সে। তোমার পক্ষেও প্রিটি পসিবল যদি তুমি আমার কথা শোনো, জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো এর বাইরে, এবং বাড়িতে বসে অনলাইন কোনো মক টেস্ট প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দাও। আর এখানে জিওমেট্রি 650 কোশ্চেন প্র্যাকটিস করানো আছে, তোমরা এটা করে নিও। রিসেন্ট ইয়ার্স এর সিজিএল এর আছে, দেখো এখানে WBCS এর কোশ্চেন সবই প্র্যাকটিস করে রেখেছি আমি, ঠিক আছে? চাইলে ফলো করো, ম্যাথ এর বাইরে কিছু লাগে না। চলো শুরু করি। আজকে পড়বো হচ্ছে আমরা parallelogram. বেশ, parallelogram, parallelogram, ঠিক আছে। দেখো parallelogram বিষয়টা কি? parallelogram হলো এমন একটা চতুর্ভুজ বা এমন একটা quadrilateral বলতে পারো, যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান। যেমন ধরো যদি তোমাকে এটা কথা বলি, এখানে যদি নাম দিই ধরো এ বি সি ডি, তুমি বলবে কি এ বির সাথে সিডি সমান্তরাল এবং সমান, এ বি সমান সিডি, আবার বিসি এটার সাথে এটা সমান, আবার এটার সাথে এটা সমান এবং সমান্তরাল। যেমন বিসির সাথে আবার ডিএ এটা সমান এবং সমান্তরাল, এবির সাথে ডিসি সমান্তরাল, আর বিসির সাথে ডিএ, বিসির সাথে ডিএ এটা সমান্তরাল, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। এবার এটাকে আমরা নাম দিলাম ধরো এ, এটাকে নাম দিলাম বি, তো এটাও এ হবে, এটা বি হবে। এবার এখানে পেরিমিটার যেটা বেরোয় সেটা হলো পেরিমিটার। পেরিমিটার কি? A plus B plus A plus B, that means 2 into A plus B, এটাই হয় এখানে পেরিমিটার। ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, এর এরিয়া নিয়ে আমরা অনেকগুলো রকমে বের করতে পারি। তো বেসিক্যালি আমরা অনেকগুলো রকম ভাবে এরিয়া বের করতে পারি। যখন এর হাইট দেওয়া থাকে, যখন ধরো এই মাঝের অ্যাঙ্গেলটা যদি দেওয়া আছে থিটা, কথার কথা, এই মাঝের অ্যাঙ্গেলটা যদি দেওয়া থাকে থিটা, তাহলে আমরা এরিয়া কিভাবে বের করব? Area equals to AB sine মাঝের অ্যাঙ্গেলটা, AB into sine theta, AB into sine theta. ঠিক আছে, এইবার যদি হাইট দেওয়া থাকে, দেখো আমি একটা আচ্ছা এটা এক নাম্বার গেল, এখানে দু নাম্বার প্রপার্টিসে আমি হাইট নিয়ে ডিল করছি। ধরো কথার কথা, যদি হাইট দেওয়া থাকে, যদি হাইট দেওয়া থাকে এমন, এটা ধরো একটা হাইট, আবার তুমি বলতে পারবে, আমাকে জিজ্ঞেস করো কি বলতে পারবে কিনা, এটা একটা হাইট হতে পারে না? আচ্ছা ছাড়ো, এরই যদি আমি একটা রেপ্লিকা বানিয়ে নিই তাহলে তো খেল খতম, ইয়েস অর নো? তাহলে এরও তো হাইট হতে পারে, হতে পারে নাকি হাইট? অবভিয়াসলি পারে। দেখো আমি কি বলছি, ধরো এ বি সি ডি, এটা হচ্ছে এ, এটা বি, এটা এ, এটা বি, এটা হচ্ছে হাইট। সিমিলারলি এটা A B same parallelogram, but হাইটটা আমি ওটা না নিয়ে এটা হচ্ছে এ, এটা বি, এটা এ, এটা বি, আমি হাইট এটা এইচ ওয়ান নিয়েছি এবং এটা হাইট এইচ টু নিয়েছি। তাহলে এরিয়া কি বেরোবে? Area of parallelogram A B C D সেটা equals to ABCD equals to base into height. Base মানে এ ইন্টু এইচ ওয়ান, তুমি যদি এই এ নাও তাহলে এইচ ওয়ান গুণ করবে, আর তুমি যদি এখানে বি নাও তাহলে এইচ টু গুণ করবে, বি নিলে এখানে এইচ টু গুণ করবে। ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, এখানে যদি তিন নাম্বার আসে, তিন নাম্বারে যদি আসে, মাথায় রাখবে একটা জিনিস, দাঁড়াও কিছু যাতে ছাড়া না যায়, আমাকে মাঝে মাঝে চেক করতে থাকতে হয় যে আমি কিছু মিস করছি না তো, সিকোয়েন্সিয়াল ম্যানারে যাচ্ছে কিনা। ওকে, ডায়াগোনাল আমি ঢুকিনি এখনো, বেশ বেশ বেশ। আচ্ছা দেখো, আমি যদি একটা parallelogram আঁকি এরকম, আমি যদি একটা parallelogram আঁকি এরকম, দেখো আমি কি বলছিলাম জানো, বেশ হাইট গেল না, এই দেখো দেখলে ভুলে গেলাম কিছু একটা বলতে চাইলাম, হাইট গেলাম। ও আচ্ছা আচ্ছা, দেখো এখানে যদি নাম দিই এ বি সি ডি, হিসেব মতো এটার সাথে এটা প্যারালাল না, এটার সাথে এটা প্যারালাল, আর এটার সাথে এটাও প্যারালাল, তাই কিনা? এই অ্যাঙ্গেলটা না দেখো, এটা এটা প্যারালাল, এটা ছেদক, তো এইটা আর এটা ইন্টেরিয়ার অ্যাঙ্গেল, দুটোর যোগফল হয় 180 ডিগ্রি। তো এটা যদি থিটা হয়, it has to be 180 degree minus theta. আচ্ছা, তুমি এবার একটু বুদ্ধিমত্তার সাথে বলো তো, এটা আর এটা যদি প্যারালাল হয়, এটা এটা যদি ছেদক হয়, তাহলে এটা আর এটাও তো ইন্টেরিয়ার অ্যাঙ্গেল, তাহলে এটা 180 মাইনাস থিটা হলে এটা আবার থিটা হবে কিনা? তাহলে বলো তো এটা এগেন থিটা। সিমিলারলি দেখো এই অপোজিট অ্যাঙ্গেল গুলো, ঠিক আছে, থিটা, তো এইটা এইটা আবার এটা ছেদক, তো এটা আর এটা 180 ডিগ্রি, তো এটা থিটা হলে এটা 180 মাইনাস থিটা, তার মানে it is again 180 degree minus theta. তার মানে এটা এটা সমান, এটা এটা সমান, ঠিক আছে? তার মানে অ্যাঙ্গেল এ এর সাথে অ্যাঙ্গেল সি সমান, অ্যাঙ্গেল বি এর সাথে অ্যাঙ্গেল ডি সমান। অলরাইট, এবার আসবো আমরা ডায়াগোনালস। কি বলছে ডায়াগোনালস? ধরো ডায়াগোনাল D1 D2 তো অবভিয়াসলি সমান। ডায়াগোনাল দেখো আমি কি বলছি, this is A, this is B, this is C and this is D, this is D1 and this is D2। Alright, এবার আমি কি বলছি, এর মাঝের অ্যাঙ্গেলটা যদি ফাই হয় না, সে আচ্ছা আগে আমরা এরিয়া নিয়ে বলি, ঠিক আছে, এরিয়া বলছি, প্রথমে আমরা ডায়াগোনালস নিয়ে বলি। ডায়াগোনাল গুলো একে অপরকে বাইসেক্ট করে, কিন্তু ডায়াগোনাল গুলো একে অপরকে বাইসেক্ট করে কিন্তু they are not equal in length. তার মানে diagonal AC not equals to BD, কিন্তু বাইসেক্ট করে। That means এই পয়েন্টটাকে যদি নাম দিই ও, তাহলে তুমি বলতে পারো AO equals to CO, এটা অবশ্যই হবে, এবং BO equals to DO, এটা হবে। এবং সব থেকে মজার জিনিস কি, প্রত্যেকটার যে রেশিও হলো না এখানে 1 1 1 1, এই রেশিও গুলো সমান। That means প্রত্যেকটা সর্বসম হবে একে অপরের সাথে। What I mean to say is area of AOB equals to area of BOC equals to area of COD R area of DOA, এটা ইকুয়াল হবে, প্রত্যেকটা সমান 1 1 1 1, ঠিক আছে। আচ্ছা এইখানে আর কি হতে পারে, এরিয়াতে আছি না, দাঁড়াও, এরিয়াতে আর কিছু রয়েছে এখানে? Let me have a check so that I don't miss anything right there. Base দিয়ে হয়ে গেছে, হাইট দিয়ে হয়েছে, ডায়াগোনাল দিয়ে, ঠিক আছে। দেখো তাহলে area when diagonal is given, দেখো এরিয়া অফ parallelogram ABCD এটা হবে হাফ ইন্টু এই D1 আর D2, half into D1 D2 sine এই মাঝের অ্যাঙ্গেলটা ফাই, এই যে মাঝের অ্যাঙ্গেলটা ফাই নিয়ে নিয়েছি না, দুটো অ্যাঙ্গেলের মাঝে ফাই, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস হতে পারে, যদি আমি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এগেন এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে হতে পারে হলো, দেখো আমি কি বলছি, এখানে D1 square plus D2 square equals to, এটা করলে বের করতে পারো, এখান থেকে একটা কস ধরে নিলে এখান থেকে বেরিয়ে যায়, মানে এটা অ্যাকচুয়ালি এটা স্কোয়ার প্লাস এটা square plus 2ab cos theta, ওই করে করলে এখান থেকে বেরোয়, কিন্তু কিভাবে আসছে আমি দেখানোর প্রয়োজন মনে করছি না, কারণ ডিরেক্টলি তোমরা মুখস্থই করতে হবে এখান থেকে। এখানে a square plus b square, এটাই তোমাদের মাথায় রাখতে হবে ডিরেক্টলি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা মাথায় রাখবে। বেশ ভালো কথা। আচ্ছা পেরিমিটার এটা তো দেখানো হয়েছে, এখানে পেরিমিটার দেখানো হয়েছে। আচ্ছা এরিয়াগুলো এবার লিখে দিতে পারি এখানে। এরিয়া এটা তুমি এইভাবেও করতে পারো, half D1 D2 sine phi where, এখানে থিটা কি বললাম, theta angle between two sides, angle between two sides, আর এখানে সাই কি, angle between two diagonals, angle between two diagonals, ঠিক আছে, angle between two diagonals, angle between two diagonals. যদি এখানে ড্র করা নেই। আবার আরেকটা এরিয়া কি হতে পারে, এটা তো গেল তোমার পেরিমিটার, এটা গেল পেরিমিটার, এটা গেল একটা এরিয়া, এটা গেল একটা এরিয়া, আর একটা এরিয়া কি হতে পারে, এরিয়া ইকুয়ালস টু বেস, যে বেস নেবে সেই কোরেসপন্ডিং হাইটটা তোমাকে নিতে হবে, যেটা বেস নেবে সেই কোরেসপন্ডিং যেটা হাইট হবে সেটা নেবে। এটা হয়ে গেল একটা এরিয়া, ঠিক আছে। দেন 4 নম্বরে আমরা এটা পেয়েছি। আর কিছু হতে পারে এখান থেকে, হতে পারে আরো, এখানে আর কিছু দেখছি না। বেশ ভালো কথা। নেই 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 নেই, no, I have covered everything, almost everything. আচ্ছা, দেন আসি আবার সেই, আচ্ছা এখানে আমি কিন্তু বলে দিলাম যেখানে ডায়াগোনাল গুলো করেছি, AC not equals to BD, that means D1 not equals to D2, D1 not equals to D2। হ্যাঁ, D1 কিন্তু D2 কোনো মতেই সমান হচ্ছে না। বেশ, তারপরে আসো 5 নম্বরে। দেখো parallelogram এ কি বলছি, parallelogram এ বলছি আমি সেটা যদি ডায়াগোনাল গুলো একে অপরকে এইভাবে ছেদ করে এরকম, ধরো এটার সাথে এটা যদি কোনোভাবে ছেদ করে এরকম কোন একটা পয়েন্টে, যেটাকে নাম দেবো আমরা A B C D, এই পয়েন্টটার নাম দিলাম ধরো ও, এটা এই এরিয়াটা A1, এটা A2, এটা A3, এটা A4। এখান থেকে আমরা বলতে পারি, এখান থেকে অনায়াসে বলতে পারি সেম সেম সেম, এগুলো same, A1 plus A3, A2 plus A4, ঠিক আছে। এটা আমরা রেক্ট্যাঙ্গেলও পড়েছি, স্কোয়ারেও পড়েছি, নতুন কিছু নয়। দেন আসি 6 নম্বরে, এটাও পড়েছি যদিও। এখানে না, এখানে আমরা আরেকটা জিনিস বলতে পারি না, এটা না ইকুয়ালস টু এখানে পুরো জিনিসটাকে তো মুভ করা যাবে না, মানে A1 plus A3 R A2 plus A4 না, এটা হাফ অফ এরিয়া অফ parallelogram এর সমান হয়, হাফ অফ parallelogram এর সমান হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে, parallelogram এর হাফ হয়, গোটা গোটা parallelogram এর যা এরিয়া তার হাফ হয়। আচ্ছা, এখানে একটা parallelogram ড্র করছি, সেই parallelogram টা ধরো এরকম, ঠিক আছে। এইবার এইখানে যে parallelogram টা, এক মিনিট দাঁড়াও, মানে কিছু ছাড়া গেল নাকি, আমি সেগুলো আগে করতে চাইছিলাম, ঠিকই আছে, এগুলো করে দিয়েছি, ঠিক আছে, ছাড়ো। দেখো ABCD এটা যদি একটা parallelogram হয়, এবং মাথায় রাখবে ABCD একটা parallelogram, তুমি না সামাও যদি এইখান থেকে এই মিড পয়েন্ট একটা নিতে পারো দাগ, আর এই মিড পয়েন্ট থেকে যদি এখানে একটা দাগ কাটো, যে ট্রায়াঙ্গেলটা ফর্ম হয় না, সেই ট্রায়াঙ্গেলের যে এরিয়া, এই ট্রায়াঙ্গেলের যে এরিয়া, এটাকে তুমি PQ ধরো, তো এরিয়া অফ DPQ এটা হচ্ছে 3/8 অফ এরিয়া অফ এই parallelogram, এরিয়া অফ ট্রায়াঙ্গেল দিতে দিতে অভ্যেস হয়ে গেছে, ABCD, এটা মাথায় রাখবে, এটা আমি পড়িয়ে এসেছি, এর আগেও রেক্ট্যাঙ্গেলও পড়ালাম, স্কোয়ারও পড়ালাম। আচ্ছা, 7 নাম্বার, সাথে দেখো, সাথে যদি একটা parallelogram ড্র করো এরকম, এবং মেক শিওর এই parallelogram এর এইখানে এটা হচ্ছে তোমার ইয়ে, কি বলে এটাকে, আরে বলো না, লম্ব সমদ্বিখণ্ডক, অ্যাঙ্গেল বাইসেক্টর। এটার অ্যাঙ্গেল বাইসেক্টর যদি এরকম হয়, এটার অ্যাঙ্গেল বাইসেক্টর যদি এরকম হয়, আর এটার অ্যাঙ্গেল বাইসেক্টর যদি এরকম হয়, সেক্ষেত্রে এইখানে দেখো this is A, this is B, this is C and this is D. এটার নাম দিলাম আমি পি, এটার নাম দিলাম আমি কিউ, এটার নাম দিলাম আমি আর, এটার নাম দিলাম আমি এস। যদি মাথায় রাখবে এই অ্যাঙ্গেল বাইসেক্টর গুলো যদি এরকম কাট করে, অ্যাঙ্গেল বাইসেক্টর গুলো যদি এখানে কাট করে, এই অ্যাঙ্গেল বাইসেক্টর গুলো যদি এখানে কাট করে, তাহলে এইখানে যে রেক্ট্যাঙ্গেলটা তৈরি হবে it will certainly be a cyclic quadrilateral. PQRS এটাকে বলবো আমরা সাইক্লিক quadrilateral. quadrilateral এটা তোমরা আগেও পড়েছো, আমি আগেও পড়িয়ে এসেছি, বেসিক প্রপার্টিজ এর মধ্যে ছিল এখানে, ঠিক আছে না? আচ্ছা, আচ্ছা এখানে যদি এটাকে নাম দিই এরকম, দাঁড়াও, এটাকে যদি নাম দিই এ, এটাকে যদি নাম দিই বি, এটাকে যদি নাম দিই এ, এটাকে যদি নাম দিই বি, এখান থেকে না আমরা এখান থেকে অনায়াসে বলতে পারি যে হয় পি আর নয়তো এস কিউ, পি আর নয়তো এস কিউ, এই ভ্যালুটা মাথায় রাখবে এ মাইনাস বি হয়, হয় পি আর নয় এস কিউ, যাই হোক না কেন এই ভ্যালুটা সবসময় এ মাইনাস বি হবে। This is end of your parallelogram, ঠিক আছে? শেষ, আশা করি বোঝাতে পেরেছি। চাইলে জয়েন করো, এটা অবশ্যই জয়েন করবে টেলিগ্রাম চ্যানেলটা, সব ইম্পর্টেন্ট আপডেট এখানে দিই। মোর কোয়ালিটি লেকচার্সের জন্য ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে মেল করবে এখানে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.